আমার ভাইরা এই সফলতার জন্য যুগ যুগ ধরে নবী রসুল্লাহ তারা নিজেরা কাজ করেছেন কি করেছেন বলেন তো তার যুগ যুগ ধরে নবীরা কাজ করেছেন যেমন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন যে পৃথিবীতে যত নবী আসছে সমস্ত নবীরা শ্রমিকের কাজ করছে আগামীকাল বলেন বোমায় নাকি কেউ দেখেন তো পৃথিবীতে যত নবী আসছেন সমস্ত নবীরা কি করেছেন শ্রমিকের কাজ করছেন কেমন শ্রমিক পৃথিবীতে যত নবী আসছেন সমস্ত নবীরা রাখালের কাজ করছে এখন আমাদের সমাজে রাখালের কোন দাম আছে কথা বলেন তো কেন রসুলরা রাখালের কাজ করলেন একটা হলো জাতির রাখালগিরি করতে হবে আর একটা হলো রাখালি কাজ এই জন্য করলেন যাতে মানুষের এ ধারণা না থাকে মানুষের ভিতরে অহংকার না থাকে যে আমি অমুক আমি ছোট কাজটা কেমনে করব ন কোন কাজেই ছোট না পৃথিবীতে যত কাজ আছে সব কাজ সবার সব স্থান থেকে মানুষ বিশেষ সেটাই মর্যাদা মানুষ বিশেষ কি মানুষ বিশেষ কি আদম আলাইসালাম চাষাবাদ করতেন কি করতেন কিন্তু আমরা আমাদের পিতা মাতা যারা কৃষিবিদ যারা কৃষি কাজ করে আমরা এখন ঢাকা শহরে এসে আমরা আমার বাপ কৃষি কাজ করে এটা বলতে লজ্জা পাই কিন্তু আপনার বাপ কৃষি কাজ করে আপনি লজ্জা পান কিন্তু আপনার বাপের বাপ তো কৃষিবিদ আদম আলাই সাল্লাম শীষ আলাই সাল্লাম কৃষি কাজ করছেন আমাদের জন্ম হয়েছে

কিসের কাজ এখন কোন ছেলে যদি বিসিএস ক্যাডার হয় আর বাপ যদি দর্জি কাজ করে পরিচয় দিতে লজ্জা পায় কিনা পায় অফিসের একটু বস যদি হয় এ নিচের থেকে একটু বস যদি হয় বাপে যদি দর্জি কাজ করে পরিচয় দিতে লজ্জা পায় কিনা পায় কিন্তু আপনি কেন লজ্জা পান আপনি একজন গার্মেন্টস এর সাধারণ একজন বস আপনি কি জানেন আল্লাহ রসুলের একটা দোয়া রসুলের একটা হাদিস খতিবে বাগদাদি কেতাবের মধ্যে আসছে কোন কেতাব খতিবে বাগদাদি নামে একটা কেতাব আছে কেতাবের মধ্যে আসছে রসুল দোয়া করেছেন এবং বলেছেন সবচেয়ে উত্তম কাজ হলো দর্জি কাজ আর হলো সুতা কাটা কাজ কোথায় আছে এটা খতিবে বাগদাদি নামে একটা কেতাব আছে এই কেতাবের মধ্যে রসুল বলেছে উত্তম কাজ কোনটা দর্জি কাজ সুতা কাটা কাজ এখন বলেন বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক দিক থেকে সর্বশ্রেষ্ঠ যে মানে উন্নতি চালিকা শক্তি সেটা কোথার থেকে আসতেছে গার্মেন্টস গার্মেন্টসে কি কাজ করা হয় দর্জি কাজ আর কি রসুলের ওই হাদিসে আছে যে মহিলারা ঘরে সুতা কাটবে আর পুরুষরা দর্জি কাজ করবে এটা উত্তম তা গার্মেন্টস গুলো তাকালে দেখা যায় মহিলারা শুধু সুতা কাটে বিশেষ করে এক মহিলার মহিলারা আছে মেশিনও চালায় না চালায় কিন্তু সুতা কাটে আছে না নাই আবার দর্জি কাজ করে কিন্তু এখানে দর্জি আবার বাহিরে যদি দর্জি কাজ করে সেটা সন্মানের আঘাত মনে করে মনে করে ন বাংলাদেশের অর্থনৈতিকের দিক থেকে সবচেয়ে উন্নতি লাভ যে মাধ্যমে হয়েছে সেটা হলো এই কি কথাটা খারাপ বলছি নাকি পছন্দ হয় নাই এখন চলবেন বলবেন হুজুর আমি গার্মেন্টে চাকরি করি আমি দর্জি নাকি বলে হ্যাঁ আপনি দর্জি আপনি কাপড় সিলাই করেন আপনি দর্জি আপনি কাপড় কাটেন আপনি দর্জি আপনি সুতা কাটেন আপনি রংশিদা দেন আর এটাই হচ্ছে আমাদের দেশের সবচেয়ে অর্থনৈতিক দিক থেকে উন্নতশীল তাহলে রসুলের ওই কথাটা মনে হয় কাজে লাগছে বাংলাদেশের জন্য কথা ঠিক না কিন্তু একটা কাজে লাগলে হবে না হাজারটা জুলুম চলে গার্মেন্টস গুলোর ভিতরে যত পারে ঠগাই যত পারে এখন অনেকে হয়তো মন খারাপ করবে ঠগাইয়া কিলা চুরি করে কিলা

এখন এখন এই যে রাখাল বা শ্রমিক শ্রমিক কেমন হবে এটা একটু শোনে বলবো বলবো আল্লাহ রবুল আলমিন বলেন সুরা কস আয়াত নাম্বার ছাব্বিশ আল্লাহ বলেন ইন্না খয়র মা নিস্তা এটা একটা বিশাল লম্বা ঘটনা আমি সংক্ষেপে একটু বলে যাই মুসা আলাইহিস সালাম মিশর থেকে যখন মাদায়েন শহরে চলে গেল ফেরাউন তাকে ঠিকতে দিল না যখন সে চলে গেল সে অসহায়ত্ব অবস্থায় আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ তুমি একটা আমাকে উত্তম ব্যবস্থা করে দাও এক গাছের নিচে বসে বসে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে এক কুয়ার পাশে বসে আল্লাহর কাছে দোয়া করতেছে এমন সময় দেখো ওই কুয়ার কাছে ওই এলাকার অনেক যুবক ছেলেরা রাখালেরা পানি পান করায় পুরুষেরা কিন্তু দুইটা মেয়ে মানুষ এই দুই মেয়ে মানুষ পিছনে তাদের বকরি বা তাদের মেষগুলো নিয়ে দাঁড়িয়ে আছে পানি পান করাইতে পারতেছে না তো মুসা আলাইসাল্লাম দেখলেন এই দুইটা নারী অসহায়ত্ব অবস্থায় দাঁড়িয়ে আছে আর পুরুষরা শুধু কূপ থেকে পানি উঠাচ্ছে আর খাওয়াচ্ছেন চলে যাচ্ছে তাহলে এই নারীরা কখন পানি পান করবে তাদের পশুদেরকে তাদের কাছে গেলেন বললেন তোমাদের কি সমস্যা বলে পুরুষরা থেকে আমরা ওখানে শক্তিতে পারব না আমরা সেই জন্য দূরে দাঁড়িয়ে আছি তারা যখন পানি পান করানো শেষ হয়ে যাবে তখন আমরা যে পানি পান করবো মুসাই আলাহিসাল্লাম বলেন দাও পশুগুলো আমাকে দাও পশুগুলো দিলেন তখন মুসাই আলাহ্লাম ওই পুরুষদের কাছে যুবকদের সামনে যাইয়া এই পশুগুলোকে পানি পান করাইয়া এরপরে আবার ওই নারীদের হাতে দিলেন এবার নারীরা খুশি না বেজা খুশি না বেজা খুশি আমার ভাইরা কিন্তু এই নারীরা যাইয়া তাদের আব্বা সোয়াইব আলাইসাল্লাম তিনি একজন নবী সোহান আল্লাহ বলেন সোয়াইব আলাইসাল্লামকে যা বললেন আব্বাজি আজকে এমন এক যুবক আমাদেরকে পানি পান করাইছে আমাদের এই মেষগুলোকে যার কারণে আমরা অনেক তাড়াতাড়ি করে বাড়িতে আসতে পারছি আপনি যদি চান তাহলে এই যুবককে আপনি আমাদের কাজের জন্য আমাদের বাড়ির কাজের জন্য আপনি নিলে খুব ভালো হবে সোহান আল্লাহ বলে একে পারিশ্রমিক হিসেবে আপনি যদি কাজে নেন খুব ভালো হবে কারণ এমন ব্যক্তি উত্তম যে আমানদ্দার এবং যে শক্তিশালী সোমানাল্লা বলে তাহলে শ্রমিকদের গুণ থাকতে হবে এখানে কয়টা এক নাম্বারে দ্বিতীয় নাম্বানে শক্তিশালী মানষতাজাতাল কবি ইুল আমিন যে হবে শক্তিশালী এবং আমিন যে হবে কি আমানদ্দার এমন ব্যক্তি উত্তম যে শক্তিশালী হবে এবং আমানদ্দার হবে আপনি চাইলে তাকে আমাদের।

فَإِنْ أَتْمَمْتَ عَشَرًا فَمِنْ عِنْدِكَ وَمَا أُرِيدُ أَنْ أَشُقَّ عَلَيْكَ سَتَجِدُنِي إِنْ شَاءَ اللَّهُ مِنَ الصَّالِحِينَ তাহলে موسى عليه السلام কি হলেন শ্রমিক নাকি আর শ্রমিকের কয়টা ই থাকতে হবে এক হলো শক্তিশালী আর একটা হলো কি এবার মালিক কেমন হতে হবে সুরা কসস আয়াত নাম্বার 27 ওই নারী দয়ের পিতা বলল আমি আমার এই দুই মেয়ের একজনকে তোমার সাথে বিবাহ দিতে চাই এই শর্তে যে তুমি পরিশ্র্মিকের বিনিময় আট বছর আমার বাসায় থাকবা অথবা 10 বছর পূর্ণ করতে পারো যদি তুমি এই শর্তে আমার কাছে থাকো তাহলে আমি তোমাকে আমার শ্রমিক হিসেবে আমার বাড়ির শ্রমিক হিসেবে তোমাকে রাখতে চাই সেটা তোমার নিজ একটি আট বছর অথবা দশ বছরের জন্য তোমাকে আমি রাখবো এর পরিণামে আমি তোমাকে আমার একটা কন্যা সঙ্গে তোমাকে বিয়া দিব এরপরে বলল আমি তোমাকে কষ্ট দিতে চাই না ইনশাআল্লাহ তুমি আমাকে সদাচারীদের একজনের পাবে আমি তোমাকে কষ্ট দিতে চাই না এবং সদাচার ব্যক্তি হিসেবে তুমি আমাকে তোমার প্রতি দয়া হিসেবে আমাকে পাবে তাহলে একজন মালিকের এখানে দুইটা গুণ থাকতে হবে কি কষ্ট দিবে না শ্রমিকদেরকে দ্বিতীয় তাদের প্রতি সবসময় সহানুভূতিশীল হবে কি হবে কিন্তু বর্তমান সময়ে মালিকরা কি কষ্ট দেয় না

শক্তিশালী চান তাহলে আপনাকেও ওই রকম গুনে গুণান নিতে হবে এক সব সময় শ্রমিক প্রতি কি থাকতে হবে রহম থাকতে হবে আর শ্রমিকের প্রতি আপনার দয়াবান থাকতে হবে যদি আপনি না থাকেন তাহলে শ্রমিকের কাছ থেকে আপনি শুধু পাওয়ার আশা করবেন এটা কোনো দিন হতে পারে না এটা কোনোদিন কি হতে পারে না আমার ভাইরা এই জন্য সব সময় আমাদের এই জিনিসগুলো যদি আমরা চিন্তা করি কার কি অধিকার এই অধিকার গুলো আদায় করা কি বলেন তো এই অধিকার আছে এক শ্রমিক যখন কাজ কাজ করবে করার শেষে হয়তো দিনের মজুরি অথবা মাসিক মজুরি যেটাই আপনার আলোচনায় চুক্তিতে হয় যখনই কাজ করবে পারিশ্রমিক তাদেরকে সাথে সাথে বুঝিয়ে দেওয়া কি করা এই পারিশ্রমিক শব্দটা কোরআনুল কারিমের মধ্যে একশো পঞ্চাশ বার এসেছে কতবার কতবার এই পারিশ্রমিক শব্দটা কোরআনুল কারিমে একশো বার আসছে তাহলে এটার মর্যাদা কত মূল্য কত এটা কত গুরুত্বপূর্ণ এবার বোঝেন একশো বার আজর শব্দটা একশো বার কোরআনুল কারিমে আসছে আমার ভাইরা তাহলে এক নাম্বার কাজ কি শ্রমিকের অধিকার কি কাজ করার সাথে সাথে তার পারিশ্রমিক বুঝিয়ে দেওয়া যে ব্যক্তি পারিশ্রমিক বুঝিয়ে দেয় না তার জন্য একটা কوتين হাদিস শুনেন হাদিসটা হলো বুখারী হাদিস নাম্বার 270 কত কেয়ামতের ময়দান যখন অনুষ্ঠিত হবে কষ্ট হচ্ছে না তো কেয়ামতের ময়দান যখন অনুষ্ঠিত হবে তখন এক দুনিয়ার একজন মানুষ আর একজন মানুষের বিরুদ্ধে মামলা করবে এই হাদিসটা শুনছেন না একটা পশু আরেকটা একটা পশুর উপরে মামলা করবে কেয়ামতের ময়দানে কিন্তু রসুল রসুল বলেন বাইশো নাম্বার হাদিস সহিউল বুখারি রসুল বলেন এই হাদিসটা হল হাদিসে কুচ্ছি কি বলেন তো হাদিসে কুচ্ছি এই হাদিসে বলেন স্বয়ং আল্লাহ নিজেই কেয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষের বিরুদ্ধে আল্লাহ নিজেই মামলা দায়ের করবে নাউজুবিল্লা বাড়িতে যায় কেন কে মামলা করবে কে মামলা করবে স্বয়ং আল্লাহ নিজেই মামলা করবে তাহলে মামলাটা কেমন হবে যিনি বিচারক তিনি আবার মামলা করতেছেন এবার বোঝেন বিষয়টা কত কঠিন যিনি বিচারক সেদিন তার উপর আর কোনো বিচারক নেই আছে তিনি নিজেই মামলা করতেছেন কি মামলা আবু হুরার্লা থেকে বর্ণিত নবী সাল্লাম বলেছেন আল্লাহ তালা বলে আমি কেয়ামতের দিন তিন ব্যক্তির বিরুদ্ধে মামলা করব। কয় ব্যক্তির বিরুদ্ধে তার মধ্যে এক নম্বরে মানে একজন ব্যক্তির বিরুদ্ধে যে মামলা তৃতীয় নাম্বার সে ব্যক্তি হলো যে কোনো লোককে মজদুর নিয়োগ করে এবং তার হাতে কাজ পুরোপুরি আদায় করলো অথচ তার পারিশ্রমিক সঠিকভাবে না দিল যে ব্যক্তি একজন দিন ঠিক করলো বা শ্রমিককে ঠিক করলো সে শ্রমিক তার কাজকে যথাযথভাবে আদায় করলো কাজ সমাপ্ত করলো কিন্তু তার পারিশ্রমিক শ্রমিক সঠিকভাবে বুঝে দিল না আল্লাহ বলেন কেমতের ময়দানে এই তিনজনের একজনের নামে আমি আল্লাহ মামলা করব। আর আল্লাহ মামলা করা মানে এবার বোঝেন তাহলে একজন শ্রমিক শুধু গার্মেন্টস নিয়ে বলছি না কলকারখানা নিয়ে বলছি না আপনার বাড়িতে একদিনের জন্য যাকে কাজে নিয়েছেন সেও আপনার শ্রমিক আপনার যে রিক্সা চালায় আপনাকে যে বিভিন্ন জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় সেই রিক্সাওয়ালা আপনার জন্য শ্রমিক তাকে পাঁচ টাকা কম দেন পাঁচটা টাকা কম দেওয়ার জন্য আপনি তার তার সঙ্গে ঝগড়া করেন আছে না অথচ অন্য জায়গায় যে আপনি একশো টাকা ভেঙে খাচ্ছেন তো এই জিনিসটা মাথায় রাখবেন হাদিসে কুচ্ছিটা যে কে মতের ময়দানে জন্য আল্লাহ আমাদের বিরুদ্ধে কি না করে মামলা না করে এটা ভালো করে মনে রাখবেন আমার ভাইরা দ্বিতীয় নাম্বারে শ্রমিকের অধিকার হলো কোনো কাজ তাকে চাপিয়ে দেওয়া যাবে না আমরা কিন্তু বাইরে কাজ চাপিয়ে দিনে বারো ঘন্টা অফিস করার পরেও আবার নাইট করতে হবে আছে না নাই সারা মাস শেষে যাওয়া দেখে দশটা নাইট করছে পাঁচটা নাইট বিল দিচ্ছে হয় না এরকম এই জন্য সাধ্যের বাইরে কোন কাজ আমরা কোন শ্রমিককে চাপিয়ে তাহলে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে তৃতীয় নাম্বারে শ্রমিকের আত্মমর্যাদা কি শ্রমিকের আত্মমর্যাদা বা শ্রমিককে সম্মান করতে হবে শ্রমিককে কি করতে হবে সম্মান করতে হবে সে যেই হোক না কেন আপনার একদিনের কাজের লোক হোক না কেন আপনি তাকে নিয়ে একসাথে বসে খাবার খান তাকে আলাদা করবেন না আপনি যা খান তাকে তাই খান যদি আপনি তাই করতে পারেন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আপনার জন্য আলাদা স্পেশাল জান্নাতের ব্যবস্থা করে দিবে জান্নাতে মেহমানদারি করাবে সুবহানাল্লাহ তাহলে তাদেরকে সম্মান করা মর্যাদা দেওয়া সে শ্রমিক সে অসম্মানিত নয় সে শ্রমিক সে অসম্মানিত নয় তার একটা আত্মমর্যাদা আছে আছে না নাই চতুর্থ নাম্বারে একজন শ্রমিকের অধিকার হলো শ্রমিকের প্রতি কোনো জুলুম করা যাবে না যদি করেন মনে রাখেন দিন আপনার জুলুম করা হবে ওই দিনের জুলুমের থেকে বড় জুলুম নাই আছে ওই দিনের জুলুমের থেকে বড় জুলুম নাই এই জন্য বলি ভাই আমরা সকলেই কোনো না কোনো সময় কোন না কোন শ্রমিকের শরণাপন্ন হই ওই যে বলছি একজন রিক্সাওয়ালাও আপনার শ্রমিক ওই যে বলেছি একজন নাপিত সে আপনার শ্রমিক একজন জুতে কালি করে সে আপনার শ্রমিক শ্রমিক আসেনা এইরকম ভাবে আপনি যার দ্বারস্থ হয়ে কোনো কাজের উপকৃত নিচ্ছেন সে আপনার শ্রমিক অতএব আপনার মর্যাদা যেমন তার মর্যাদাও আপনার সম্মান যেমন তার সম্মানও ওই রকম এই জন্য কখনো শ্রমিকদের অধিকারকে ক্ষুণ্ণ করব না তাদের ন্যায্য পাওনা দেওয়ার জন্য চেষ্টা করব। দশ পাঁচ টাকা বিশ একশো টাকা দুই এক হাজার টাকা তাদের মেরে দিয়ে খায়া আপনি বড়লোক হতে পারবেন না বরংস আপনার কোন না কোনো সময় ক্ষতি হবে কোনো না কোনো দিক দিয়ে ওই শ্রমিকের ঘাম ঝরানো টাকাটা আপনার পরিবারের দিক থেকে বাইর হয়ে যাবে আপনি টের পাবেন না এক শ্রমিকের পাঁচ হাজার মেরে দেবেন ঘরে যায় দেখবেন আপনার সন্তান এমন অসুস্থ হয়েছে হাসপাতাল দৌড়াতে আপনার পঞ্চাশ হাজার টাকা চলে গেছে এই জন্য আমরা কখনো শ্রমিকদের উপর কোনো জুলুক রাজি আছি ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে সহি আমল করা এবং বুঝার জন্য তৌফিক দান করুক আমিন ও ওয়াকের আনিল নেয়ুলিল্লাহ রবাহ আলমী